আজ আমি দেখাবো আপনাদের ওলের তরকারি। আলু কেটে রেখেছি এখানে, আর ওল কচুটাকে সেদ্ধ করে রেখেছি। এবার আমি ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে। আলুটাকে ভালো করে ভেজে নেব। আমি মশলাটাকে এখানে রেডি করেছি। লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, হলুদ সব দিয়ে মিক্স করে রেখেছি। ভাজা হোক। টমেটো দিচ্ছি। এবার আমি ওলটা দিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেব। ঘি দেবো আর দেব গরম মশলা। আছে আমার ওল কষা। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ওল কষা বেশ ভালো লাগে। ভালোটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।